এমন একটি সংগঠন বিশ্বের একশো চুয়ান্নটি দেশে ওই দেশের সরকার কর্তৃক নিবন্ধিত হলো কি করে? হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুবই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। ইসকন কোথা থেকে এলো, কিভাবে এলো এবং কি কাজেই বা করে এরা, এই ব্যাপারে আমরা হয়তো কম বেশি সবাই কিছুটা জানি, কিন্তু আমরা এটা জানি না যে ইসকন ভয়ঙ্কর একটি জঙ্গি সংগঠন। ধর্ম প্রচারের আড়ালে এরা ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু কাজ করে বেড়ায়। আজকে আমরা এই পুরো ব্যাপারটা জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
এরা এতটাই ভয়ঙ্কর জঙ্গি সংগঠন যে বিশ্বের একশো চুয়ান্নটি দেশে ওই দেশের সরকার কর্তৃক রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন দিতে বাধ্য হয়েছে। এরা এমন জঙ্গি সংগঠন, আপনি একবার ভেবে দেখলেই বুঝবেন। ইউরোপে এদের একশো পঁয়ত্রিশটি কেন্দ্র, এশিয়াতে আশিটি কেন্দ্র আর অস্ট্রেলিয়াতে দশটি কেন্দ্র রয়েছে। এছাড়াও উত্তর আমেরিকাতে আটষট্টিটি, দক্ষিণ আমেরিকাতে ষাটটি এবং আফ্রিকাতে উনসত্তরটি কেন্দ্র রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এতগুলো প্রতিষ্ঠান সবার চোখের সামনে এরা সামলায় কি করে? কেউ এদের প্রতিষ্ঠান নিয়ে প্রশ্ন তোলে না কেন? এদের কর্মকাণ্ড আপনি যত বেশি শুনবেন ততই ভয় পাবেন আপনি। এদের পুরো পৃথিবীতে আটশোর বেশি উপাসনালয় রয়েছে এবং এক হাজারের বেশি ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট রয়েছে, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ খেতেও আসে। এখন যে কথাটা আপনি শুনতে যাচ্ছেন, এটা শুনলে আপনি বিশ্বাস করতে শুরু করবেন যে হ্যাঁ, এটাই পৃথিবীর একমাত্র এবং ভয়ঙ্কর জঙ্গি সংগঠন। এই সংগঠনের পুরো পৃথিবীতে ফুড ফর লাইফ গ্লোবাল নামের একটি প্রজেক্ট চালু রয়েছে, যেখানে ষাটটিরও বেশি দেশে প্রায় বিশ লক্ষ মানুষকে প্রতিদিন বিনামূল্যে খাবার পরিবেশন করে থাকে, যা বছরের প্রতিটি দিন প্রতিটি মাস নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে। এরা এমন জঙ্গি সংগঠন যে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এদের বিরুদ্ধে এমন কোনো এলিগেশন নিয়ে আসা যায়নি যাতে এদের বন্ধ করে দেয়া যায়। এটা হয়তো আপনার দেখা সবচেয়ে অন্যরকম একটি জঙ্গি সংগঠন। এরা আমিষ খায় না, এরা কোনো ধরনের নেশাও করে না, জুয়া খেলা এদের জন্য নিষিদ্ধ এবং অবৈধভাবে কোনো নারীর সাথে সম্পর্কও করতে পারে না। তবে যাই হোক, এদের মতো ভয়ঙ্কর এবং কুখ্যাত জঙ্গি সংগঠন পৃথিবীর কোথাও আপনি খুঁজেও পাবেন না। যে কারণে আমিও এটাই চাই যে এদেরকে নিষিদ্ধ করা হোক।